আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and কিচেনে আরও একবার স্বাগতম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখেই বুঝতে পারছেন এটা কি, লেবুর পিনিক, লেবুর আচার, লেবুর ভর্তা। তো এই লেবুর পিনিক কিন্তু ঢাকা ভার্সিটির আশেপাশে মামারা বানিয়ে বিক্রি করে। তো ভার্সিটির ছেলে মেয়েরা এই লেবুর পিনিক কিন্তু খুব মজা করে খেয়ে থাকে। তো আজকে আমি বাসাতে তৈরি করলাম, আর কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি দুইটা লেবু। তো আপনারা এখানে কাগজি লেবু বা এলাচি লেবু নিতে পারেন। তো একটা শসা আর এই যে কিছু কাঁচামরিচ। তো এটা আমি শসাটা খোসা ছাড়িয়ে নিব। তো এটা আমি সব কিছু আমি একবার পরিপাটি করে নিয়ে এসেছি। শসাটা আলুর মতো ভাজি করে নিয়েছি, কিছু ধনে পাতা, কাঁচামরিচ, আর এই যে দেখেন স্কিনটা আমি কতটা পাতলা করে কেটেছি। আর এটা কিন্তু খুব পাতলা করে কাটতে হবে, তা না হলে তিতা লাগবে। আর এই তো এটা কিছুটা ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি ডেকোরেশনের জন্য। আর এই তো কিছুটা কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এবার আমি খুব সুন্দর মতো একটা প্লেটটাকে সাজিয়ে নিব। তো লেবুর পিনিক এই গরমের ভিতরে যদি আমরা বাসাতে একদম কড়া রোদের ভিতরে ভর্তাটা করে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের মন একদম মাথা ঠান্ডা হয়ে যাবে। আর লেবু তো আমাদের স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য অনেক উপকারী, আমরা সবাই জানি কম বেশি। তো আমার এই যে প্লেটটা খুব সুন্দর মতো সাজিয়ে নিয়েছি। আর এই যে ছোটো ছোটো পিস করে নিয়েছিলাম সেটাই তো মাঝখানে দিয়ে দিচ্ছি একটু সৌন্দর্যের জন্য। এই তো দেখেন আমি পুরোটা সাজিয়ে নিয়েছি। আর এখানে যে আলুর মতো কেটে রেখেছিলাম শসাগুলো, তো আপনারা যদি শসার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে চান কোনো সমস্যা নেই। আর এখানে শসার পরিমাণ, শসা তো দিতেই হবে, একটু বাড়িয়ে দিলে ভালো হয়, তাহলে শসার যে তিতা, সরি লেবুর যে তিতা ভাবটা সেটা আসবে না। তো এই তো দেখেন এখন কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝালের পরিমাণটা একটু বেশি খেতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন। লেবুর পিনিকটা এতটাই মজার আর এতটাই টেস্টি, না খেলে বুঝতেই পারবেন না। আর এত রেগুলার লবণটা আমি দিয়ে দিচ্ছি। আর লেবুর পিনিকে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এবারে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাও দিবেন, এটার স্বাদটা একটু বেড়ে যায়। এবারে দিয়ে দিব বিট লবণ। বিট লবণটাও দিলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা এভাবে একটু বানিয়ে খেয়ে দেখবেন, আসলে এতটাই মজার। মাথা যদি ব্যথা করে তাহলে কিন্তু নিমিষেই সেরে যায়।
এই তো আমি হোমমেড যে মরিচের গুঁড়াটা করে রেখেছিলাম সেটা একটু উপর দিয়ে দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা তো অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু পিনিকের আসল স্বাদটা পাবেন না। এবারে দিয়ে দিব রাঁধুনি কিছু গুঁড়ো মরিচ, এটা একটু সৌন্দর্যের জন্য দিলাম, কালারফুল। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সৌন্দর্য আর কতটা লোভনীয় হয়েছে। এবার দিয়ে দিব একটু সরিষার তেল। আর আমি সম্পূর্ণ ডেকোরেশনটা কিন্তু হাত দিয়ে করেছি। লেবুর পিনিক খাবো, হাত দিয়ে না খেলে কি ভালো লাগে বলেন? লেবুর পিনিক কিন্তু হাত দিয়ে খেতে অনেকটাই ভালো লাগে। এই তো কিছুটা ধনে পাতা দিয়েছি একটু সৌন্দর্যের জন্য, এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে চিনি অ্যাড করতে পারেন, আমি যেহেতু ঝাল টক খাবো সেজন্য আমি চিনি দিলাম না। যারা ঝাল মিষ্টি টক পছন্দ করেন আপনারা দিতে পারেন। এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম একটু টেস্টের জন্য। তো আপনারা এভাবে এখন যে পরিমাণে গরম বেড়েছে আর লেবুর দামটা কিন্তু খুব কমে গেছে, এভাবে আপনারা লেবুর পিনিক বানিয়ে খেতে পারেন। আসলে অনেক মজার এবং টেস্টি। আর একদম এই ভরা দুপুরে রোদের সময় যদি এটা খেতে পারেন না, মাশাআল্লাহ একদম দেহ মন প্রাণ মাথা একদম ঠান্ডা হয়ে যাবে। মনে হবে না যে আপনি ঘরে বানিয়ে খেয়েছেন এই লেবুর পিনিকটা, মনে হবে যে মামাদের কাছ থেকে আপনারা এই লেবুর পিনিকটা কিনে খেয়েছেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে তো আমি একটা লাইক চেতেই পারি, তো আমার ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন। আর যদি এত ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড সার্কেলদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তাদের একটু উপকারে আসবে। তারা এইভাবে একটু কিনে খেয়ে না খেয়ে এইভাবে একটু বানিয়ে খেতে পারবে বাসায়। তো আজকের রেসিপিটা কেমন হলো আমার লেবুর পিনিক অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।